কি হবে বেঁচে থেকে বলবো, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ চুয়া বিলাস মহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। এ ঠিক শব্দটা এই দিক দা হয় না। আপনারা কি আমার পিছন দেখতে আসছেন? আপনারা বলেন ঠিক। এই যে আজকের এই আলেমগুলো পাইছি তরুণ, খুব আমাদের মাঠের সহযোদ্ধা, এদের আওয়াজ ইমেজ অনেক ফাইন, আপনারা আওয়াজ করবেন। কি হবে আকাশ চুয়া বিলাস বহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। একটা উচিত কথা বললে এক শ্রেণীর মানুষ এমন রাগ করবো আমার সাথে। এখন ইদানিং তো দেখা যায় বাজান সুদের ওয়াজ কেউ করে না। সুদের ওয়াজ কি কেউ করে না। সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বলতে তুমি ডরো কি লেগে মৌলবী? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক কিনা বলো? কি হবে আলেম হয়ে ইমাম সেজে বক্তা হয়ে পিসাব হয়ে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই কর যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই কর যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, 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 কি হবে বেঁচে থেকে হাত কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে, যদি না গড়তে পারি ইয়াবা মুক্ত সমাজটাকে, যদি না গড়তে পারি নেশা মুক্ত সমাজটাকে, কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার ওয়াজ। আজকে থেকে নিয়ত করলাম জীবনে কোনোদিন নেশা করব, ইয়াবা খাবো, বলবেন বন্ধ ইয়াবা। এ ঠুডুই লড়ছে না। এ ভাই এমনি সারিস, এ কাউন্সিলের সামনে দেখতেছে আর তাইয়ের সামনে দেখতেছে, সুন্দর সুন্দর চেহারা তো, এরা ফেলে এমনি সারিস। বলবেন বন্ধ। বাবা এক বাবা কি তারে পাগল পাইছে তোমারে, বন্ধ কর। বাবা মনে যে বাবা দিবার লাগে কইতেছে, বলেন বাবা।